একাদা একসময় দুই বন্ধু ভ্রমণের উদ্দেশ্যে বের হয়। পথে মধ্যে এক বন্ধু বলে উঠল, আজ আমরা কোথায় যাব ঘুরতে? অন্য বন্ধু বলল, চলো আজ আমরা জঙ্গল থেকে ঘুরে আসি। ঘটনা এখান থেকে শুরু হয়।
আজকে আমরা জঙ্গলের সব রহস্য জানব।
কিন্তু রহিম, আমি শুনেছি এখানে নাকি সাপ থাকে।
হ হ হ, তুই তো ভয় পাস। চল, কিছু হবে না।
কে তোমরা? এখানে কেন আসছো?
আমরা জঙ্গলের রহস্য জানতে এসেছি।
তাহলে আমাকে অনুসরণ করো, আমি তোমাদের দেখাবো অনেক অনেক মজার জিনিস। আর হ্যাঁ, সাবধানে চলতে হবে। আসো আমার সাথে।
কে তোমরা? আর তোমরা এখানে কি খুঁজতে আসছো?
আমরা শুধু ঘুরতে এসেছি।
আমরা তোমাদের ক্ষতি করতে চাই না, শুধু তোমাদের সম্পর্কে জানার আগ্রহ, তাই জঙ্গলে আসছি।
ভালো, তবে সাবধানে থেকো। জঙ্গলে অনেক কিছুই অজানা।
আরে, তোমরা তো দেখছি মানুষ। তোমরা জঙ্গলে কেন এসেছ? তোমরা জানো না জঙ্গলে বাঘ, সিংহ, ভাল্লুক থাকে, তোমাদের ক্ষতি করতে পারে।
আমাদের খুব ইচ্ছা ছিল জঙ্গল ঘুরে দেখার, তাই এসেছি জঙ্গল দেখতে।
তাড়াতাড়ি এখান থেকে যাও, না হয় বিপদ হতে পারে।
হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি। অনেক বড় জঙ্গল, কিন্তু হিংস্র কোনো প্রাণী দেখলাম না।
হালুম হালুম, তোমরা এখানে কেন আসছো? মানুষ জঙ্গলে এসে পশু হত্যা করে। তোমরা জঙ্গলের পশু শিকার করার জন্য আসছো, তাই না? আমি এখন তোমাদের ঘাড় মটকে মেরে খেয়ে ফেলব।
আজকে অনেক কিছু শিখলাম, প্রকৃতির প্রতি শ্রদ্ধা, সাহস এবং বন্ধুত্বের গুরুত্ব। হ্যাঁ, আর আমি শিখলাম যে ভয় পেলে চলতে পারি না। সাহস থাকলে সবকিছু সম্ভব।